প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সঞ্জিত সিদ্দিকী। প্রিয় দর্শক, 2024-25 অর্থ বছরের বাজেট ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। ঘোষিত বাজেটে আয়করের উপর অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলো সহ আজকে আমরা আলোচনা করব এবং বিশেষ করে একজন ব্যক্তি কিভাবে তার আয়কর রিটার্ন দাখিল করতে পারে সেটি আমাদের আলোচনায় থাকবে। আলোচক হিসেবে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সহকারী attorney general Mohammad Shamim Khan. Advocate Shamim, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে এই অনুষ্ঠানের সুযোগ দেওয়ার জন্য।
আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আয়করের উপর, বিশেষ করে 2024-25 অর্থ বছরে যে আয়করের উপর যে পরিবর্তনগুলো আনা হয়েছে এগুলো আমরা আলোচনা করব। প্রথমেই জানতে চাচ্ছি আয়কর কি এবং আয়কর রিটার্ন কিভাবে দাখিল করা যেতে পারে।
দেশের রাজস্ব আহরণের এবং দেশের ব্যয় নির্বাহ করার জন্য কিভাবে দেশ পরিচালিত হবে সেই অর্থেই বাজেট প্রণয়ন করা হয়। কোন কোন খাত থেকে আয় আসবে সেটার অন্যতম খাত হচ্ছে আয়কর।
জি, আয়করের রিটার্ন দেওয়ার যে বাধ্যবাধকতা আইনে রয়েছে সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
আয়কর হলো কোনো ব্যক্তির যদি মানে আয়যোগ্য করযোগ্য আয় থাকে, সে নির্দিষ্ট সীমার উপরে আয় থাকে, সে আয়ের উপরে তাকে নির্দিষ্ট প্রেসক্রাইবড ফর্ম অনুযায়ী প্রতি বছর 23-24 এবং 24-25 বর্তমান করবর্ষ অনুযায়ী একটা স্ল্যাব আছে।
জি
যদি কোনো ব্যক্তির 3,50,000 টাকা পর্যন্ত আয় থাকে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না।
জি জি,
3,50,000 টাকার উপরে হলে তখন তাকে ট্যাক্স দিতে হবে। সেভাবে স্ল্যাব অনুযায়ী স্তরগুলো রয়েছে 5%, 10%, 15%, 15%, 20%, 25%।
যে স্তরগুলো রয়েছে, আপনি যে আয়ের স্তরের কথা বলছেন, এই স্তরের উপরেই আয়কর নির্ধারণ হয়ে থাকে। জি
এই বছর আবার যারা সর্বোচ্চ করদাতা, যারা অনেক বেশি আয় করেন, তাদের জন্য কিন্তু এবার এই বছর 24-25-এ 25% হারে ট্যাক্স প্রয়োগের ক্ষেত্রে এবং 30% হারে এবার তাদেরকে ট্যাক্স প্রয়োগ করতে হবে।
জি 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 জি, যে বাজেটে যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে সর্বোচ্চ ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ কর 30% নির্ধারণ করা হয়েছে, এটির বিষয়ে আপনার মতামত জি, এটির বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
কর হচ্ছে 30%, যেটা পূর্বে ছিল 25%। সেটা হচ্ছে যারা বেশি সর্বোচ্চ আর যারা অনেক বেশি আয় করেন তাদের জন্য এই হারটা এই বছর 5% অ্যাড করা হয়েছে।
জি জি
গত বছর সর্বোচ্চ ব্যক্তি পর্যায়ে কর হার ছিল 25%, এবার হচ্ছে 30%।
জি জি, আপনি যে করের স্তরটা বললেন এটি সাধারণ আয়করদাতাদের জন্য, যারা নারী রয়েছেন বা যারা গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের বিষয়ে আইনে কি রয়েছে?
ব্যক্তি জি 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 তাদের জন্য একটা ব্যতিক্রম আছে। নারীদের জন্য 4 লাখ টাকা পর্যন্ত কর আয়ের জন্য কোনো কর দিতে হবে না।
জি
গেজেটবদ্ধ মুক্তিযোদ্ধাদের জন্য এবং যোদ্ধাহত যারা মুক্তিযোদ্ধা তাদের 5 লাখ টাকা পর্যন্ত এবং 5,75,000 টাকা পর্যন্ত তাদের ট্যাক্স অব্যাহতি দেওয়া হয়েছে। তাদের এই পরিমাণ আয়ের জন্য কোনো কর দিতে হবে না।
জি, আয়কর আইন 2023-এ যাদের উপর আয়কর দেওয়া বাধ্যবাধকতা করা হয়েছে তারা যদি যথাসময়ে আয়কর প্রদান না করেন সেক্ষেত্রে কি পেনাল্টির বিষয় আইনে রয়েছে?
সেক্ষেত্রে যথাসময় আয় যদি আপনার টাইম আছে ইয়ার থেকে এনবিআর থেকে যে ঘোষিত টাইম অর্থবছর অনুযায়ী নভেম্বরের মধ্যে রিটার্ন সাবমিট করতে হয়, যেটা প্রিভিয়াস
যেটা আমরা ট্যাক্স ডে বলে থাকি।
ইয়ারে যেটা 2 মাস ক্ষমতা অন্তর্ভুক্ত ছিল অ্যাড করার জন্য এনবিআর এর, এবার এবছরের বাজেটে 24-25 এটা এনবিআরকে সর্বোচ্চ যদি ও সঠিক সময় না দিতে পারে, কেউ যদি প্রেয়ার দেয় এনবিআরে, সে সর্বোচ্চ 1 মাস পর্যন্ত রিটার্ন সাবমিট করার জন্য সময় বৃদ্ধি করতে পারবেন, যেটা 23-24 ছিল 2 মাস, এবছর এটা কমিয়ে 1 মাস করা হয়েছে।
জি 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 জি। এক্ষেত্রে কি যিনি যথাসময় আয়কর দিচ্ছেন না তার কি কোনো ফাইন বা জরিমানা সম্মুখীন রয়েছে আইনে?
অবশ্যই ফাইন জরিমানার বিধান অবশ্যই আছে।
জি। কিভাবে একজন ব্যক্তি তার আয়কর রিটার্ন দাখিল করতে পারেন?
একজন ব্যক্তি তার সে নিজেও যে তার যে আয়ের খাত আছে, এক এক ব্যক্তির আমরা আয়ের খাত অনুযায়ী কেউ স্যালারি ইনকাম করেন, কেউ হাউস প্রপার্টি ইনকাম আছে, কারোর শুধুমাত্র হাউস প্রপার্টি ইনকাম, কারোর শুধুমাত্র স্যালারি ইনকাম, সেক্ষেত্রে তার স্যালারিটা সে তার মোট ইনকামটা অন্তর্ভুক্ত করবেন। সেক্ষেত্রে আবার ভাগ আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এক ধরনের বিধান, আর বেসরকারি যারা বা সাধারণ করদাতা যারা তাদের জন্য
আপনি যে আয়ের খাতগুলো বলছিলেন, এই আয়ের খাতটি কয়টি ভাগে ভাগ করা হয়েছে?
আয়ের 7টি খাত আছে, যেমন income from salary, income from house property, income from business, income from agricultural property, একটা খাত আছে আপনার ক্যাপিটাল গেইন, তারপরে ইনকাম ফ্রম আদার সোর্স এবং ফাইন্যান্সিয়াল অ্যাসেটস থেকে একটা ইনকাম আছে।
৭টি খাত রয়েছে। G জি জি
সেগুলো এইরকম 7টা খাত থেকে আয় আমরা টোটাল ক্যালকুলেশন করে সেক্ষেত্রে মোটা যেটা হবে সেটার উপরে 3,50,000 টাকা সাধারণত বাদ দিয়ে বাকি টাকার উপরে স্ল্যাব অনুযায়ী স্টেপ বাই স্টেপ আমরা আয় নির্ধারণ করে থাকি।
জি জি জি। একজন ব্যক্তি যিনি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, তিনি কিভাবে তার আয়করটা নিজে নির্ধারণ করতে পারবেন?
বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যেমন সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে শুধুমাত্র মোটা এবং উৎসব ভাতাটা ট্যাক্সেবল, আর বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে মোটা উৎসব ভাতা সহ হাউস প্রপার্টির 50%-এর বাকি টাকাটা বা তাদেরকে যোগ করতে হয়।
জি জি।
একটু ব্যতিক্রম আছে বেসরকারি চাকরিজীবীদের, সরকারি চাকরিজীবীদের থেকে একটু আলাদা ব্যতিক্রম আছে।
আয়কর রিটার্নের যে ফর্মটি রয়েছে, এই ফর্মে আয়করের বিষয় তো উল্লেখ করতে হচ্ছে, একজন ব্যক্তির যে আয় আছে সে বিষয়ে উল্লেখ করতে হচ্ছে। আর কি কি তথ্য এই আয়কর রিটার্নের ফর্মে উল্লেখ করতে হচ্ছে?
আয়কর রিটার্নের মধ্যে সে তার আয়, ব্যয় এবং সম্পদ, দায় প্রেসক্রাইব ফর্মে সেগুলো সবগুলো কলাম দেওয়া আছে এবং প্রত্যেকটা জিনিস ইনক্লুড করার বিধান আয়কর রিটার্ন প্রেসক্রাইব ফর্মে দেওয়া আছে।
জি। একজন ব্যক্তি কি নিজে থেকেই তার আয়কর রিটার্নটি জমা দিতে পারবেন, না এক্ষেত্রে একজন আইনজীবীর সহায়তা প্রয়োজন রয়েছে?
এখন অবশ্য রিটার্ন ফর্ম সহজসাধ্য করা না, ছোটোখাটো করদাতা যারা তাদের জন্য আপনার এনবিআর থেকে নতুন করে একটা ফর্ম করা হয়েছে, তারা সহজেই এটা করা যায়।
জি
এবং নভেম্বর মাসে ইনকাম ট্যাক্স সার্কেলে এবং প্রতিটা সার্কেলেই একটা কর মেলার আয়োজন করে থাকে এক মাস ব্যাপী, তখন আলাদাভাবে প্রিভিলেজ দেওয়া হয়, স্পেশাল প্রিভিলেজ দেওয়া।
জি
কোনো করদাতা ইচ্ছা করলে যদি সে কোনো কিছু বোঝার প্রয়োজন হয়, সে ওইখানে এনবিআর থেকে কর্মকর্তা, ইন্সপেক্টর পর্যায় থেকে শুরু করে ডিসিটি পর্যন্ত থাকেন, তারা তাদের সাহায্য নিয়ে এবং একই স্থলে ওখানে ট্যাক্স দেওয়ারও বিধান থাকবে, ব্যাংকের বিভিন্ন বুথ থাকে। এবং নভেম্বর মাস পুরোটা মাসেই গত বছর আমরা দেখেছি করমেলার মানে আলাদাভাবে যেটা আগে অফিসার্স ক্লাবে হতো এটার আলাদাভাবে না হয়ে প্রতিটা সার্কেল সার্কেলই মেলার আয়োজন করছে এবং নিচতলায় এবং স্পেশাল প্রিভিলেজ দিয়ে সামিয়ানা টাঙ্গিয়ে এটা ব্যবস্থা করা হয় এবং করদাতারা যাতে সহজে যেন ঝুঁকিমুক্তভাবে ভয়ভীতির ঊর্ধ্বে থেকে তাদের আয় ক্যালকুলেশন করতে পারে, সেক্ষেত্রে এনবিআর এর কর্মকর্তা এবং সংশ্লিষ্ট সকলেই সহযোগিতা করে থাকেন, যাতে নিজেই নিজের কর দিতে পারেন।
জি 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 জি
ছোট আর যাদেরকে বড় ফাইল, সম্পদ, দায়, তথ্য অনেক কিছু অন্তর্ভুক্ত থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে স্পেশালাইজড যারা কর আইনজীবী আছেন তাদের সহযোগিতা নিয়ে রিটার্ন সাবমিট করলে ভালো হয়। কারণ হলে একটা ভুল হইলেই কিন্তু যখন কোনো ভুল হবে সেক্ষেত্রে কিন্তু এনবিআর থেকে কিন্তু ভুলভ্রান্তির জন্য অডিটের ব্যবস্থা থাকে, তখন তার ফাইল কিন্তু অডিটে পড়ে যাবে, অনেক সেক্ষেত্রে অনেক তাদেরকে ঝাঁকি ঝামেলা পোহাতে হবে। তো আমি মনে করি যারা বড় করদাতা, যাদের অনেক ইনকাম, সম্পদ, দায় অনেক বেশি, তাদেরকে একজন স্পেশালিস্ট করদাতার মাধ্যমে যদি রিটার্নটা সাবমিট করা হয়, আমি মনে করি যেটা সঠিকভাবে রিটার্নটা জমা দেওয়া সম্ভব হবে তার পক্ষে।
জি জি। কর রিটার্ন দাখিলের সময় কি কি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় কাগজপত্র তার সাথে সংযুক্তি করে দেওয়া প্রয়োজন?
সেটা হচ্ছে যে যে খাতে আয় করেন, যেমন আপনি স্যালারি ইনকাম করেন, বেতন পান, সেক্ষেত্রে আপনার স্যালারি স্টেটমেন্ট দিতে হবে।
জি জি
আপনার ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে ব্যাংকের এক বছরের একটা স্টেটমেন্ট দিতে হবে, জুলাই টু জুন, সেই ব্যাংক স্টেটমেন্ট দেবে।
জি
যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে, সঞ্চয়পত্র থাকে, সেই সঞ্চয়পত্র থেকে আপনি কত ইন্টারেস্ট পেয়েছেন, কত টাকা কেটে রাখছে, সেটার একটা সার্টিফিকেট দিতে হবে।
জি
আপনার যদি কোনো ডিপিএস থাকে, ব্যাংকে আপনি ডিপিএস করে থাকেন, প্রতি মাসে ৩,০০০ করে বা ৫,০০০ করে জমা দেন, সেটা ৬০,০০০ টাকা পর্যন্ত থাকলে আপনি কর রিবেট পাবেন।
জি
সেক্ষেত্রে আপনার যা আছে, আর এখন প্রত্যেকটা জিনিস এনবিআর থেকে এখন আপনি যদি কোনো সঞ্চয়পত্র থাকে, আপনি যদি সেটা না অন্তর্ভুক্ত করেন, সেক্ষেত্রে কিন্তু এনবিআর এর সাথে ওই সঞ্চয়পত্রের অফিসের একটা ইয়া করে যোগসাজস্য করে দেওয়া হয়েছে, একটা করোবরেশন করে দেওয়া হয়েছে।
জি জি
সেক্ষেত্রে কিন্তু আপনি এখন আর আপনার যখন ন্যাশনাল আইডি দিয়ে সার্চ দেওয়া হবে তখন অটোমেটিক চলে আসবে।
জি।
আপনার কয়টা গাড়ি আছে আপনি যদি মেনশন না করেন, বিআরটির সাথে কিন্তু একটা লিঙ্ক আপ করে দেওয়া আছে সংশ্লিষ্ট সার্কেলের, সব কিছু কিন্তু এখন আপডেট হচ্ছে, কোনো কিছুই এখন আর আপনি না দেখে গোপন করা সম্ভব না।
কোনো তথ্য গোপন করার সুযোগ নেই। জি
যেমন সঞ্চয়পত্রের তথ্য আপনি কোনোভাবে গোপন করতে পারবেন না। ১০ লাখ টাকার উপরে যাদের সঞ্চয়পত্র আছে তাদের সাথে একটা লিঙ্ক আপ দেওয়া ইতিমধ্যে হয়ে গেছে, প্রত্যেকটা সার্কেল এটা লিঙ্কের আওতায় চলে আসবে। বিআরটিতে গাড়ির তথ্য আপনার রেজিস্ট্রেশনের সাথে এনবিআর এর একটা সংযোগ হয়ে গেছে। তো সেক্ষেত্রে কোনো কিছুই এখন আর ইয়া করা যাবে না, মানে হাইড করা যাবে না, গোপন করা যাবে না। যার যা আছে সেটা আপনি প্লেস করে দিবেন আপনার রিটার্নে।
রিটার্ন দাখিল করার সময় যদি কোনো তথ্যে ভুল হয়ে থাকে বা যদি কোনো কাগজপত্র না জমা দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে কি করণীয় রয়েছে?
না, সেক্ষেত্রে রিটার্নে কোনো যদি ভুলভ্রান্তি হয়, সেক্ষেত্রে যদি এনবিআর এর যারা রিটার্নটা গ্রহণ করেন তারা তাদেরকে সুযোগ দেন যে আপনার এটা ভুল হয়েছে, আপনি এটা সঠিক করে দেন, আর ছোটোখাটো ভুল থাকলে।
জি জি
আর যদি বড় রকমের কোনো ত্রুটি থাকে, ইচ্ছা করে আপনি কোনো কিছু গোপন করে গেছেন, দেখান নাই, সেক্ষেত্রে তো আপনার ফাইল অডিটের আওতায় চলে আসবে।
জি। আমরা দেখে থাকি যে আয়করের সাথে আবার সারচার্জ দিতে হচ্ছে, এই সারচার্জ সম্পর্কে জানতে চাচ্ছি।
সারচার্জটা হচ্ছে আপনার যাদের সম্পদ বেশি, ২৩-২৪-এ ছিল ৪ কোটি টাকা পর্যন্ত যাদের সম্পদ, তাদের কোনো সারচার্জ দিতে হবে না।
জি জি
৪ কোটি টাকার উপরে যদি যাদের সম্পদ হয়, যারা একদম বড় করদাতা, ধনী করদাতা, তাদেরকে সেই সারচার্জটা দিতে হবে।
জি
সাধারণ করদাতারা যারা ৪ কোটি টাকার নিচে সম্পদ, দায় বাদ দিয়ে তাদের কোনো সারচার্জের আওতায় আনা হয় নাই। 4 কোটি টাকার আয়ের উপরে হলে, যদি সম্পদ 4 কোটি টাকার উপরে হয়, তাকেই সারচার্জের আওতায় আনা হবে।
আপনি কর রেয়াতের কথা বলছিলেন, কোন কোন খাতে বিনিয়োগ করলে কর রেয়াত পাওয়া সম্ভব?
কর রেয়াতটা হচ্ছে একজন এসএসসি বা একজন করদাতার ট্যাক্স কিছু কমানোর একটা বিধান। সেটা হচ্ছে আপনার যদি কোনো ইয়া থাকে, প্রিমিয়াম ইন্স্যুরেন্স থাকে, মেটলাইফ বা বিভিন্ন বিমা থাকে, তারপরে সঞ্চয়পত্র থাকে, তারপর ডিপিএস থাকে, এই ক্ষেত্রে আপনি 15% হারে কর রিবেট পাবেন।
জি জি
এই জন্য আপনি যদি ইনভেস্ট করেন ওই ইয়ারের মধ্যে, ওই জুলাই টু জুনের মধ্যে, তো সেই ইনভেস্টের উপরে 15% হারে কর রিবেট পাওয়া যায়।
জি
সেক্ষেত্রে আপনার যদি মনে করেন 15,000 টাকা ট্যাক্স হলো, আপনার ওইখানে যদি আপনার কিছু টাকা ইয়া করা থাকে, ইনভেস্টমেন্ট করা থাকে আপনার সঞ্চয়পত্রে, অথবা আপনার যদি মেটলাইফ পলিসি থাকে, ওই পলিসির উপরে 15% অ্যাড করে ওই টাকাটা মাইনাস দিয়ে বাকি টাকাটা আপনাকে ট্যাক্স দিতে হবে। এটা একজন করদাতাকে একটা সুযোগ দেওয়া হয় যাতে আপনি ইনভেস্টমেন্টটা বাড়ে এবং তার ট্যাক্সও কিছু কমে আসে। সেক্ষেত্রে
জি। আয়কর আইনের স্বনির্ধারণের ভিত্তিতে আয়কর দেওয়ার সুযোগ রয়েছে, যেটিকে আমরা universal tax self assessment বলে থাকি।
universal self assessment বলি।
এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
পূর্বে আপনার দুইটা পদ্ধতি ছিল, সাধারণ পদ্ধতি এবং ইউনিভার্সাল সেলফ অ্যাসেসমেন্ট পদ্ধতি।
জি,
এখন আমরা মানে আমাদের টাইম অনুযায়ী জুলাইয়ের পর থেকে শুরু হয়ে যায়, টাইম অনুযায়ী রিটার্নটা সাবমিট করি, আপনার নিজের ট্যাক্স আপনি নিজেই ক্যালকুলেশন করে দেওয়া, হ্যাঁ নিজেরটা নিজেই করে দেওয়া, সেটাকে সেলফ অ্যাসেসমেন্ট বলা হয় আর কি।
স্বনির্ধারণে জমা দেওয়া হচ্ছে।
আইনের আয়কর আইন 2023-এর 180 ধারায় স্বনির্ধারণী ট্যাক্স পদ্ধতিটা চালু করা হয়েছে এই নতুন আইনে।
জি, বিদ্যমান আয়কর আইনে আয়কর প্রদানের যে স্লিপটা বা ট্যাক্সের অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটি দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে কিছু কিছু ক্ষেত্রে সেবা গ্রহণের জন্য।
জি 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 পূর্বে 2023-24 সালে যে আমাদের অর্থায়ন ছিল, সেই বছরে 43টা সার্ভিস গ্রহণের ক্ষেত্রে অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা আমাদের প্রাপ্তি স্বীকারপত্র যেটা বাংলায় বলি, সেটাদের বিধান ছিল।
এগুলোর বিষয়ে জানতে চাচ্ছি। জি জি জি,
এই বছর এই 24-25 কর বছরে আরও দুইটা সেবা গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে রিটার্ন জমা দিতে হবে।
সেবা উল্লেখ করা হয়েছে।
সেটা হচ্ছে কি, আপনার যদি কোনো বিয়ের ক্ষেত্রে আপনি যদি কোনো অডিটোরিয়াম বা কোনো ভাড়া নেন, বা আপনি যদি কোনো ডেকোরেশন ভাড়া নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে হলটা ভাড়া নিয়েছেন ওইখানে কিন্তু আপনাকে এই আপনার আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রাপ্তি স্বীকারপত্র দিতে হবে।
জি
পাশাপাশি হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, এসব সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলো যখন আপনার তাদের লাইসেন্স নবায়ন করে, ওই নবায়নের সময়ও কিন্তু এখন এই বিদ্যমান 43টা সেবা যে ছিল প্রাপ্তি স্বীকারপত্র জমা দেওয়ার ক্ষেত্রে, এখন এই দুইটা সার্ভিস বা সেবা অন্তর্ভুক্ত করা হয়েছে।
জি জি
তাদেরকেও আপনার সেবা গ্রহণ করার সময় বা লাইসেন্স নবায়ন করার সময় এই প্রাপ্তি স্বীকারপত্র দাখিল করতে হবে।
জি
গত বছর 43টার সাথে এবছর আরও দুইটা যুক্ত করা হয়েছে। 45টা সার্ভিস বা সেবা গ্রহণ করার জন্য আমাদের প্রাপ্তি স্বীকারপত্র জমা দিতে হবে। এর মাধ্যমে আপনাদের ট্যাক্সের আওতায় মানে আপনাদের পরিধি বাড়তে থাকবে, বিস্তৃত হতে থাকবে। কারণ একজনে যারা রেগুলার ট্যাক্স দিয়ে আমরা তারা তো শুধু ট্যাক্স দিচ্ছি, সেক্ষেত্রে অন্যান্য যারা সার্ভিস গ্রহণ করছেন, সেবা নিচ্ছেন রাষ্ট্র থেকে, তাদেরকেও অন্তর্ভুক্ত করলে আমাদের ট্যাক্সের আওতাটা বাড়বে, পরিধি বাড়বে।
জি
কারণ আমাদের রিটার্ন আমরা প্রায় 1 কোটি জনসংখ্যার উপরে বা 1 কোটি 5 লাখ আমি আজকে দেখেছি যে আমাদের টিন নম্বর দাঁড়িয়ে আছেন, কিন্তু রিটার্ন জমা দেন 35 লাখ থেকে 40 লাখ।
জি
আমাদের রিটার্ন জমা দেওয়ার আমাদের যে রেটটা বাড়াতে হবে, আমাদেরকে রিটার্নের আওতায় আমাদেরকে আনতে হবে। যেমন আমাদের আইনজীবী, পেশাজীবী যারা সনদ গ্রহণকারী, chartered accountant, cost and management accountant, তারা তাদেরকে, এবং একটা আপনি ইতিমধ্যে দেখেছেন বার কাউন্সিল থেকেও একটা ইয়া করা হয়েছিল যে যারা আইনজীবী তাদেরকে প্রত্যেককেই রিটার্ন জমা দিতে হবে।
G
তো এটা আইন যে আমাদের আইন বার কাউন্সিলের নেতৃবৃন্দ বা বার কাউন্সিলের নেতা যারা আছেন স্থগিত করা হয়েছে, কিন্তু এর মাধ্যমে কিন্তু আমাদের ট্যাক্সদারির সংখ্যা কিন্তু বাড়ানোর জন্যই কিন্তু এ ধরনের পলিসিগুলো গ্রহণ করা হয়।
নোটিশটি আপাতত স্থগিত করা হয়েছে। জি জি জি। এবারের বাজেটেও কালো টাকা সাদা করার একটি সুযোগ দেওয়া হয়েছে। কালো টাকা বলতে আমরা মূলত কি বুঝি, এবং আমরা দেখেছি যে এবারের বাজেটে ফ্ল্যাটে এবং জমিতে নির্দিষ্ট কর দিয়ে টাকাটি সাদা করার সুযোগ দেওয়া হয়েছে, এ বিষয়ে জানতে চাচ্ছি।
জি জি, কালো টাকা বলতে আসলে আমরা বুঝি আনডিক্লার্ড মানি।
জি
আপনি যে রিটার্ন সাবমিট করেন, ওই রিটার্নে যখন যে জিনিসটা আসলে দেখানো হয় না, ইয়া করা হয়, সেটাই আনডিক্লার্ড, এটাকে আমরা কালো টাকা বলি।
জি
সেক্ষেত্রে কিন্তু এই বছর, গত বছর এবং অন্যান্য বছর না, এই বছরে কিন্তু এই বিধানটা দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কিছু আনডিক্লার্ড থেকে থাকে সেক্ষেত্রে 15% ট্যাক্স দিয়ে আপনার ওই আনডিক্লার্ড মানিটাকে ডিক্লার্ড করতে পারবেন। এটাকেই বলা হয় কালো টাকা সাদা করা।
জি
আর কালো টাকা বলতে তো আর কালো বলতে কোনো কিছু নাই, আর যেটা ঘোষণা করা নেই আনডিক্লার্ড অঘোষিত টাকা, সেটাকে আমরা যখন আওতায় নিয়ে আসব সেক্ষেত্রে একটা নির্দিষ্ট হারে ট্যাক্স দিয়ে, যেমন আমাদের টাকার ক্ষেত্রে 15% ট্যাক্স দিলে কালো টাকা সাদা করা যাবে।
জি জি
এবং ফ্ল্যাট এবং জমির ক্ষেত্রে, ফ্ল্যাটের ক্ষেত্রে হচ্ছে এলাকা অনুযায়ী, যেমন ধানমন্ডি, গুলশান, বনানী, বারিধারা, এই উন্নত এলাকার জন্য স্কোয়ার ফিট অনুযায়ী একটা ট্যাক্সের স্ল্যাব দেওয়া আছে, নির্দিষ্ট পরিমাণ ওই স্কোয়ার ফিটের উপরে এলাকা এবং স্কোয়ার ফিট অনুযায়ী একটা ট্যাক্স দিতে হবে।
জি একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে ট্যাক্স দিয়ে। জি
আবার অন্য অনুন্নত এলাকার জন্য একটা রেট দিয়ে ট্যাক্স দিয়ে কালো মানে আপনাদের ফ্ল্যাট এবং জমি আপনি আমাদের ওই যদি আপনার ফাইলে যদি টাকা নাও থাকে, ওই নির্দিষ্ট হারে ওই বর্গফুটের উপরে আপনি ট্যাক্স দিয়ে এটা আপনার ইনকাম ট্যাক্স ফাইলে আপনি দাখিল করতে পারবেন।
জি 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 জি
মানে এটা হচ্ছে আপনাদেরকে টাকাটাকে, আপনার যে টাকাটা আনডিক্লেয়ার থেকে যায়, আপনার ঘোষিত ইনকামের মধ্যে না থাকে, এটাকে আয়ের মধ্যে নিয়ে নির্দিষ্ট আপনার প্রেসক্রাইব ফর্মে নিয়ে আসা, অর্থনীতির প্রবাহ বৃদ্ধি হয়।
জি এবং যাতে এটি অর্থনীতিতে যোগ করা যাচ্ছে। জি জি। আমরা দেখছি যে বিগত কয়েক বছর ধরেই এই যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে, এর কারণ কি বলে আপনি মনে করেন? এবং আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি কিছু সমালোচনা দেখছি এটা নিয়ে যে যারা বৈধ আয় করছেন তাদেরকে 30% পর্যন্ত আয়কর দিতে হচ্ছে, আর যাদের কালো টাকা রয়েছে তারা 15% আয়কর দিয়ে টাকাটি বৈধ করে ফেলতে পারছেন। এ বিষয়ে জানতে চাচ্ছি।
সেটা হচ্ছে আসলে যারা আমরা রেগুলার কর দিচ্ছি ব্যক্তির ক্ষেত্রে গত বছর কিন্তু আপনার 25% ছিল সর্বোচ্চ, এই বছর প্রস্তাব করেছেন 30% দিতে হবে।
জি জি
তারা তো রেগুলার দিচ্ছেন। এখন যাদের টাকাটা আপনার আসলে আমাদের ইয়ার মধ্যে নেই, আমাদের তাদের ফাইলে দেখানো নেই, এটা বাইরে চলে যাবে বা পাচার হয়ে যাবে।
জি। এটি কি নিয়মিত করদাতাদেরকে কি?
আমি মনে করি আসলে নিয়মিত করদাতাদের ক্ষেত্রে এটা কিছুটা বেমানান দেখা যাচ্ছে, কারণ নিয়মিত করদাতা যারা তারা দিবেন আপনার 30%, 30% ট্যাক্স, আর যারা দেখান নাই তাদের জন্য 15% ট্যাক্স।
জি জি জি
সেক্ষেত্রে নিয়মিত করদাতারা কিছুটা তো বঞ্চিত হচ্ছেন, কারণ তাদের কিছুটা ক্ষোভ হওয়ারই কথা।
জি
আর গভর্নমেন্টের অর্থনীতির ভাষা হচ্ছে যদি আপনার যে টাকাটা আর মধ্যে নাই, যারা অন্তর্ভুক্ত করেন নাই, যদি আমাদের টাকাটা আমাদের মধ্যে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের অর্থনৈতিক প্রবাহটা বৃদ্ধি হবে।
জি
এটা পলিটিক্যাল গভর্নমেন্ট যেহেতু আমাদের আছে, রাজনৈতিক সরকার, বিভিন্ন কারণেই কিন্তু বিভিন্ন সময়েই বিভিন্ন সরকারই কিন্তু এটা দিয়ে থাকেন এবং আমরা দিয়ে আসছি।
জি জি। যে বাজেটটি ঘোষণা হয়েছে, এই বাজেটে শেয়ার বাজারের জন্য কি কোনো ভালো সংবাদ আছে কিনা, বা যারা আমরা শুনেছি ইতিমধ্যে যে ব্যক্তি পর্যায়ে যদি ক্যাপিটাল গেইন হয় 50 লক্ষ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন হলে একটি আয়কর দিতে হবে, সেক্ষেত্রে এ বিষয়ে জানতে চাচ্ছি।
না, ক্যাপিটাল গেইন হচ্ছে আপনি যদি গেইন করলে, যদি যাদের প্রফিট হয় গেইন করেন, মূলধনী লাভ, ক্যাপিটাল গেইনের বাংলা হচ্ছে মূলধনী লাভ। আপনার যদি লাভ হয় সেক্ষেত্রে ওই লাভের উপরে আপনার ট্যাক্স দেবেন।
জি
পূর্বে একটা স্ল্যাব ছিল, ওই স্ল্যাব পর্যন্ত করমুক্ত ছিল, 25,000 টাকা পর্যন্ত করমুক্ত ছিল প্রফিটে
জি জি। এবার 50 লক্ষ টাকা বাৎসরিক যদি ক্যাপিটাল গেইন হয় সেক্ষেত্রে জি জি
গেইন হয় সেক্ষেত্রে তার লাভ করলে আপনি অবশ্যই ট্যাক্স দিবেন, এটা গভর্নমেন্ট প্রাপ্তি আর কি, যেহেতু আপনার লাভ লোকসানের জন্য তো আপনার কোনো ট্যাক্স দিতে হবে না।
জি। এবারের বাজেটে ইন্টারন্যাশনাল মনিটরিং ফান্ডের যে বিভিন্ন শর্ত ছিল, এই শর্তগুলোর একটি প্রভাব রয়েছে অবশ্যই। এই বিষয়ে জানতে চাচ্ছি যে আইএমএফ এর যে বিভিন্ন শর্ত, এই শর্তগুলো কি বাজেট দিয়ে কি সরকার যথাযথভাবে পূরণ করতে পেরেছে?
আপনি ইতিমধ্যে গত বছরের নয় দেখেছেন 23-24-এ আমাদের যখন আইএমএফ এর প্রতিনিধি দল বাংলাদেশে আসেন, তখন কিন্তু তারা বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, এনবিআর আমাদের সমীক্ষাগুলো যাচাই করেছেন।
জি জি জি
সব কিছু দেখে তারা আমাদেরকে কিছু শর্ত দিয়েছেন যে এই শর্তগুলো কিন্তু আমরা ফুলফিল করেছি, সেজন্যই কিন্তু ওনারা আমাদেরকে একটা ঋণ দিয়েছেন। আমরা কিন্তু তাদের ঋণের সুদ কিন্তু ইতিমধ্যে আমাদের কিস্তি পরিশোধ শুরু হয়ে গেছে, আমরা কিন্তু কিস্তি পরিশোধ করছি।
জি
তো সেজন্য তারা কিছু শর্ত দিয়েছেন। তারা বলেছেন যে জিডিপির আকার 3 মাস পর পর প্রকাশ করতে হবে এবং 5% হারে ট্যাক্স আপনাদের বাড়াতে হবে। আমরা সঞ্চয়পত্র, আমাদের যে গভর্নমেন্ট যে টাকা আয় করে, সঞ্চয়পত্র যখন আমরা সুদ পরিশোধ করি, এখানে কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়।
জি
তাই সঞ্চয়পত্র থেকে সুদ পরিশোধেরটা আমাদের কমাতে হবে, তারা শর্ত দিয়েছেন।
জি
কিন্তু সেক্ষেত্রে যদি আমাদের কিন্তু টাকার প্রয়োজন, আমরা যদি সঞ্চয়পত্রের থেকে যে আমরা ইন্টারেস্ট পরিশোধ করছি এটা যদি কমিয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সঞ্চয়পত্রে মানুষ ইনভেস্টমেন্ট করবে না।
জি জি
যেখানে আপনি দেখেন ব্যাংকের ঋণের সুদ কিন্তু ইতিমধ্যে বাড়ানো হয়েছে এবং ব্যাংকেও কিন্তু এখন অনেক ব্যাংক কিন্তু এখন ডাবল বেনিফিট স্কিম বা বিভিন্ন 10% 12%, 14% পর্যন্ত কিন্তু যাচ্ছে, যে আমরা এত টাকা যদি আপনি রাখেন আপনি এত পার্সেন্ট প্রফিট পাবেন।
জি
সেক্ষেত্রে সঞ্চয়পত্রটা কমাইলে কিন্তু মানুষ কিন্তু সঞ্চয়পত্র থাকবে না।
ব্যাংকের দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে সঞ্চয়পত্রের সুদ যা আছে তা রাখা উচিত, কারণ এটা অনেক যারা আপনার রিটায়ারমেন্টে যান বা গৃহিণী আছেন তারা ওই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট দিয়ে কিন্তু চলেন।
জি
তো সেক্ষেত্রে আমি মনে করি যে যে পর্যায়ে আছে সেভাবে থাকলে মনে ভালো হবে।
জি
আর আইএমএফ আরেকটা শর্ত দিয়েছেন যে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি সমন্বয় করতে, ইতিমধ্যে কিন্তু জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি আমরা দেখছি যে সমন্বয় করা হচ্ছে, কোনো মাসে বাড়ানো হচ্ছে, কোনো মাসে কমানো হচ্ছে।
জি
আর পাশাপাশি আইএমএফ আরেকটা শর্ত দিয়েছেন যে আপনার ব্যাংক কোম্পানি আইন সংশোধন, ব্যাংক কোম্পানি আইন কিন্তু ইতিমধ্যে সংশোধিত হয়েছে। তো আমরা আইএমএফ এর শর্ত অনুযায়ী আমরা কাজ করছি এবং আইএমএফ আরেকটা শর্ত বলেছেন যে রাজস্ব আহরণের জন্য বিভিন্ন সংস্কার পদ্ধতি চালু করতে হবে এবং রাজস্ব কীভাবে আহরণ করা যায় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমরা কিন্তু এনবিআর কিন্তু যে আপনাদের কর আওতা বৃদ্ধির জন্য এবং করের ইনকাম কীভাবে বাড়ানো যায় এবং ট্যাক্সের আহরণকারীর সংখ্যা কীভাবে বৃদ্ধি করা যায় সেজন্য কিন্তু তারা নিয়োগের জন্য বিভিন্ন সার্কুলার দিয়েছেন এবং সার্কেল বৃদ্ধির জন্য ওনারা ইতিমধ্যে প্রস্তাব করেছেন এনবিআর থেকে।
জি জি
এই অর্থ মন্ত্রণালয় কিন্তু ইতিমধ্যে সম্মতি দিয়েছেন সার্কেল যাতে আরও বৃদ্ধি করা যায়, যাতে জনসংখ্যা এবং জনবৃদ্ধি যদি করা হয়, জনসংখ্যা যদি বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন এলাকা যেহেতু বাড়ছে ওই এলাকাগুলো সার্কেলের অন্তর্ভুক্ত হবে, সেক্ষেত্রে আমাদের করদাতার সংখ্যা বাড়বে, করদাতার সংখ্যা বাড়লে রিটার্ন বৃদ্ধি হবে, সেক্ষেত্রে আমাদের ট্যাক্স যারা প্রদান করেন তাদের সংখ্যা বৃদ্ধি হবে।
জি জি
এভাবেই আমাদের কিন্তু আমাদের ট্যাক্স আহরণ বৃদ্ধি হবে।
জি। আর সামগ্রিকভাবে আপনি এবারের বাজেটটিকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমার মূল্যায়ন হচ্ছে যে বাজেট এবছর যেটা হয়েছে,
বিশেষ করে আমি যোগ করতে চাচ্ছি যে আমাদের একটা মূল্যস্ফীতির একটি ব্যাপক প্রভাব রয়েছে, এই বাজেটটি দিয়ে কি মূল্যস্ফীতি কমিয়ে আনা সম্ভব বা নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আপনি মনে করেন?
জি জি, এটা বাড়ছে, নিয়ন্ত্রণ করা। আমি মনে করি যে গভর্নমেন্ট চেষ্টা করছেন, মূল্যস্ফীতি কিন্তু কমানো যাচ্ছে না।
জি জি
আপনি যেটা দেখছেন, আমি মনে করি যে যেভাবে বাজেট এবছর হয়েছে সেক্ষেত্রে গভর্নমেন্ট চেষ্টা করছেন, কারণ আপনি দেখেন ইতিমধ্যে ব্যাংকের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু ব্যাংক একীভূত করা হচ্ছে।
জি জি
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংকের প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে, অনেকে টাকা ব্যাংক থেকে উঠিয়ে নিয়ে আসছেন নিজের কাছে এবং ডলারের মূল্য বৃদ্ধি হচ্ছে।
জি।
তো সেক্ষেত্রে গভর্নমেন্ট চেষ্টা করছেন কিভাবে কি কি পদ্ধতি গ্রহণ করলে আমাদের অর্থনীতিতে, আপনি জানেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বিশেষ করে করোনা পরিস্থিতির কারণেই কিন্তু সারা বিশ্বই কিন্তু অর্থনৈতিক অবস্থা কিন্তু সব কিছুর দামে কিন্তু বাড়ছে।
মানুষের আস্থাটা ফেরানোটা জরুরি অনেক। জি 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 জি
তো আমাদের দেশেও এখন কিন্তু বাড়ছে, কিন্তু গভর্নমেন্ট চেষ্টা করছেন বিভিন্ন খাতে।
জি
এই বছর আপনি দেখেন যেগুলো আপনার জনসাধারণের জন্য প্রয়োজনীয় দ্রব্য, এগুলো থেকে কিন্তু ট্যাক্স কমিয়ে আনছেন এবং বিলাস দ্রব্যের ক্ষেত্রে কিন্তু ট্যাক্স বাড়িয়েছেন, এবং যেটা একদম জনসাধারণের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এটাকে কিন্তু ট্যাক্স রেট কমিয়ে আনছেন।
জি জি জি
আপনি চাল সব বিভিন্ন দ্রব্যের কিন্তু ট্যাক্স কমিয়ে আনতেছেন এবং যেটা লাক্সারি বিলাস দ্রব্য সেগুলোতে বাড়িয়েছেন।
জি
তো গভর্নমেন্ট চেষ্টা করছেন তৃণমূল পর্যায় থেকে যাতে মানুষের কষ্টটা কিছুটাও লাঘব করা যায়, এবং গভর্নমেন্ট কিন্তু বিভিন্ন টিসিবির মাধ্যমে এবং বিভিন্ন ভাতা দিচ্ছেন, যেমন প্রতিবন্ধীদেরকে দিচ্ছেন, সামাজিক সুরক্ষার আওতা বৃদ্ধি করছেন, চেষ্টা করছেন যে তৃণমূল পর্যায়ের মানুষ যাতে শান্তি থাকতে পারে, তাদের যাতে কোনো সমস্যা না হয়।
জি। অ্যাডভোকেট মোহাম্মদ শামীম খান, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে আজকে বাজেটের পরপরই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, ৯৮ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।